মামদপুর নিবাসী বাবু সীতানাথ রায় একজন খুব বড় রকমের ধনী মহাজন। তিনি বাত ব্যাধি রোগগ্রস্ত হইয়া সকল শ্রেণীর বড় বড় ডাক্তার, কবিরাজ, হাকিম প্রভৃতি দ্বারা চিকিৎসিত হইয়াও আরোগ্য লাভ না করিতে পারিয়া হতশ্বাস হইয়া মৃত্যুর জন্য অপেক্ষা করিতেছিলেন। কয়েক বছর এরূপে আছেন, এমন সময় তাহার শ্যালক বালিয়াটির অন্যতম জমিদার দিগুবাবু মহাত্মা বিজয়কৃষ্ণ গোস্বামীর নিকট শুনিতে পান যে বারুদিতে একজন মহাপুরুষ আছেন, তাহার কৃপা হইলে অসাধ্য ব্যাধিও অনায়াসে সারিয়া যাইতে পারে। গোস্বামী মহাশয়ের বাবার সঙ্গে দেখা হওয়ার পর হইতেই তিনি বাবার সম্বন্ধে কিন্তু সকল স্থানে সকলের নিকটই বলিতেন যে বারুদির ব্রহ্মচারীর ন্যায় সিদ্ধ মহাপুরুষ তিনি এ পর্যন্ত খুবই কম দেখিয়াছেন এবং তাহার দৃঢ় ধারণা ছিল যে ব্রহ্মচারী বাবা যাহা ইচ্ছা তাহাই করিতে পারেন, কেবল তাহার ইচ্ছা জন্মাইয়া নিতে পারিলেই হয়। তাহার নিকট অনেকে এই কথা শুনিয়া বাসস্থান হইতে বা নানা স্থান হইতে দলে দলে এত লোক বারদী আশ্রমে যাইতে আরম্ভ করিল যে বাবা বলিতে বাধ্য হইয়াছিলেন, বিজয় আমাকে বারদিতে তিষ্ঠিতে দিলে না। যাহা হোক, সীতানাথ বাবু ও সপরিবারে একটা লাল ডিঙি করিয়া বারদিতে উপস্থিত হইলেন। আর সেই সময় সীতানাথ বাবুর অবস্থা যে দেখিয়াছে সেই বিস্মিত হইয়াছে। ভোরে আটজন লোকে ধরাধরি করিয়া সীতানাথ বাবুকে বাবার আঙিনায় ফেলিয়া রাখিয়া চলিয়া যাইত। সমস্ত দিন রৌদ্রে শুকাইয়া বৃষ্টিতে ভিজিয়া কাটাইত। আবার এদিকে বাবার বাক্যবাণ তো আছেই। বাবা এরূপ রোগী দেখিলে রোগীদিগকে যথেষ্ট গালাগালি করিতেন এবং আশ্রম হইতে তাহাদিগকে তাড়াইয়া দিতে চাহিতেন। সীতানাথ বাবু কিন্তু এসব কিছুই গ্রাহ্য না করিয়া আশ্রমের আঙিনায় অনেক দিন পড়িয়া রহিলেন। বড়লোক তাহার এরূপ নিরুপায় অবস্থা দেখিতে হইল যে তাহারই যে দেখিত তাহারই করুণার উদ্রেক হইত। একদিন বাবারও তাহার উপরে কৃপা হইল। পূর্বে আটজন লোকে তাহাকে ধরাধরি করিয়া নিয়া আসিত, কয়েকদিন পরে ছজনে আনিতে পারিত, ক্রমে চারজনে, এখন দুইজনের সাহায্যে তিনি আশ্রমে আসিতে পারিলেন। অর্থাৎ ক্রমে নিজেই একটু বল পাইয়া নিজেই আসিতে পারিতেন। সীতানাথের আশা হইল তিনি বাঁচিবেন, কিন্তু এখনো রোগ দূর হয় নাই। বাবা বলিলেন, তোর যোগ দেখিয়া সন্তুষ্ট হইয়াছি, কিন্তু কেন যে তোর যোগ ভঙ্গ হইতেছে তাহা কি তুই টের পাইতেছিস? পাইনার রাধিকা অল্পদিনের মধ্যেই রোগ মুক্ত হইয়া গেল, তোরও এতদিনে সেরূপ হইতেছে না, তবে বুঝি তোর রোগ সারিবার নয়, ইত্যাদি চিন্তা তোকে হতাশ করিয়া দিতেছে, তোর যোগ ভঙ্গ করিয়া দিতেছে।
এইখানে থাকিলে তোর এই চিন্তা পুনঃ পুনঃ আসিবে, এখন বাড়ি চলে যা, ঔষধপত্র আর কোনোদিন কিছু খাস না। দুর্গাপূজার সপ্তমীর দিন তুই সম্পূর্ণ আরোগ্য লাভ করবি, যা, এখানে আর অপেক্ষা করিয়া দরকার নাই। তিনি যন্ত্রারূঢ় হইয়াই যেন চলিয়া গেলেন। দুর্গাপূজার সপ্তমীর দিনে তিনি সম্পূর্ণ আরোগ্য লাভ করিলেন। আরোগ্যান্তে বাবার নিকটে সপরিবারে আসিয়া বলিলেন, বাবা, তোমার কৃপায় প্রাণ পাইলাম, আমার বাঁচিবার কিছুই আশা ছিল না, মনে স্থানও দেই নাই যে এই রোগ হইতে আর পরিত্রাণ পাইব। তোমার কৃপাতে যখন বাঁচিলাম তখন আমি আমার বিষয় সম্পত্তি সবই তোমার, আজ হইতে আমি তোমার কৃতদাস হইয়া রহিলাম, আমি আর সংসারে যাইব না, তোমার নিকটেই পড়িয়া থাকিব। বাবা নানা প্রকার সান্ত্বনা দিতে লাগিলেন, কিন্তু সীতানাথ বলিতে লাগিলেন, আমি সব তোমাকে দিয়াছি, আমার বিষয় সম্পত্তিতে আর কোনো অধিকার নাই। বাবা বলিলেন, বটে, আচ্ছা বেশ, ওই সম্পত্তি আমারই, তাহাতে কোনো সন্দেহ নেই, কিন্তু আমার সম্পত্তি আমি যাহা ইচ্ছে করিতে পারি। সীতানাথ বললেন, হ্যাঁ তা পারো, তা পারো বই কি। বাবা বললেন, আচ্ছা, সম্পত্তি আমারই রহিল, তোকে ভোগ করিবার অধিকার দিলাম, যা এসব সম্পত্তি ভোগ কর গিয়া। সীতানাথ আর আপত্তি করিতে পারিলেন না। অবশেষে সীতানাথ আশ্রমখানাকে চকমিলান করিয়া দিবেন এরকম বলিলেন, আর বাবা তাহাকে অস্বীকৃত হলেন। সেটা বাবা নিতে চাইলেন না। তো একদিনের ঘটনা, এরপর তো যাই হোক উনিও দেহত্যাগ করলেন সীতানাথ বাবু। এখানে পাঠকে একটু বিশ্রাম দিয়ে একটা কথা না বলে পারছি না, সেটা হচ্ছে রোগী দেখিলেই বাবা রোগীদিগকে যথেষ্ট গালাগালি করিতেন এবং আশ্রম হইতে তাহাদিগকে তাড়াইয়া দিতে চাইতেন। বাবা কিন্তু এখানে রোগীদেরকে তাড়াচ্ছেন না, এখানেই মারপ্যাচ আছে শব্দের। শব্দ বাইরের লোক দেখছে, বাবা রোগীদের দেখলেই গালাগাল করছেন, বাবা রোগীদের দেখলেই তাড়িয়ে দিতে চাইছেন, কিন্তু মজাটা হচ্ছে অন্য জায়গায়। বাবা কাদের তাড়াচ্ছেন ঠিক বুঝতে পেরেছেন? বাবা তাড়াচ্ছেন রোগীদেরকে নয়, রোগীদের ভেতরে থাকা সেই রোগগুলোকে, সেই উৎকট কামনা বাসনা, ভুল ভ্রান্তি যা যা সে করে এসেছে, যার ফলে বা মনের যে যে ভাবের জন্য সেই রোগগুলোকে সে আকর্ষণ করে ফেলেছে, সেই সমস্ত ভেতরটা পরিষ্কার করছেন বাবা। শ্রী নিত্য যোগানন্দ হংসাবতজির একটা কথা আজ খুব মনে পড়ছে। ডালিমাসির সঙ্গে একদিন কথা হচ্ছিল, আজ ডালিমাসি নেই।
তো উনি একদিনকে কাউকে বোধহয় বকাবকি করেছেন, তো ডালিমাসি সামনে ছিল, ডালিমাসিকে উনি বলছেন যে আমি কিন্তু যাকে বকতে দেখলে তাকে বকিনি, যে গ্রহগত পীড়াতে ও ভুগছে সেই জায়গাটাকে কাটাবার জন্য সেই গ্রহকে বা সেই যে রোগ ব্যাধি বা ইত্যাদি যা যা তার সমস্যা ছিল তাদেরকে বকুনিটা দিয়েছি, এবং ওর ভেতর থেকে ওটাকে সরাবার জন্য ওকে তাড়াচ্ছি না, যেগুলোর জন্য ওর পরেশানি হচ্ছে, কষ্ট হচ্ছে, সেগুলোকে সরাচ্ছি। আসছি আবারও মূল পাঠে। এইখানে আরেকটা ব্যাপার, এখানে আরেকটা কি বলবো, কিওয়ার্ড বলাটা ঠিক নয়, এখানে একটা কিন্তু চাবিকাঠি দেওয়া রয়েছে, একটা বাক্য আছে যেটা আপনাদের রোগ মুক্তির চাবিকাঠি। কোন জায়গাটা? এই যে সীতানাথ বাবু ওখানে রয়েছেন, বাবার ওখানে ছিলেন, আস্তে আস্তে ওরই যোগ দেখিয়া বাবা সন্তুষ্ট হচ্ছেন। যোগ, সে যে নিষ্ঠা ভরে সে যে আসছে, বাবার কৃপা লাভ করবে, এই যে একটা আস্থা জন্মাচ্ছে, সে সুস্থ হবে সেটা বিশ্বাস করছে, এবং একটা ওনার সঙ্গে একটা যোগ হচ্ছে। কিন্তু যে মুহূর্তে রাধিকা, পাইনার রাধিকা অল্প দিনের মধ্যে রোগমুক্ত হয়ে গেল, ওটা দেখার পরে তার মনের মধ্যে একটা হতাশা এসে গেল, তার সে যোগে ভঙ্গ হলো। তার মনে হচ্ছে কি, চিন্তা আসছে যে ও সুস্থ হয়ে গেল, আমি কেন এখনো সুস্থ হতে পারছি না, তাহলে আমি কি হব না সুস্থ? এই যে মনের মধ্যে এই দুর্বলতাটা এসে যাচ্ছে, এই যে নাকারাত্মক বিচারটা এসে যাচ্ছে, এটাতে ওর সুস্থ হওয়াটা বিলম্বিত হয়ে যাচ্ছে। সাধারণত আমরা অসুস্থ হলে পরে আমাদের বা আমাদের বাড়িতে অনেকেরই দেখেছি, বিশেষ করে বয়স্কদের ক্ষেত্রে দেখা যায় যে তাদের মনটাকে তোলা খুব মুশকিল হয়, তাদের ডাউন হতে থাকে ক্রমশ। কেননা তাদের মনের মধ্যে এরকম ভাবনা আসতে থাকে যে আর হয়তো সুস্থ হব না। তো এটা যে মুহূর্তে মন বিশ্বাস করে নেবে, ভেতরের ব্রহ্মাণ্ড অর্থাৎ যা আছে পিণ্ডে তাই আছে ব্রহ্মাণ্ডে, আমাদের এই পিণ্ড বা এই যে ক্ষুদ্র ব্রহ্মাণ্ড আমাদের ভেতরে যেটা আছে সেটা যখনই এটা বিশ্বাস করতে শুরু করবে, আমাদের ব্রেনের কাছে এই সিগন্যাল পৌঁছবে, সমস্ত শরীরে আপনার রোগ ব্যাধি না কমার মতন সার্কিট তৈরি হবে এবং বাইরের প্রকৃতি আপনাকে সেই জায়গাতে নিয়ে যাবে। যা আপনি ইচ্ছা করছেন, যেটা ভাবছেন বারবার, ওইটাই ফলীভূত হওয়ার দিকে যাবে। সেই কারণের জন্য ছোটবেলা থেকে আমরা এই প্রবাদ বাক্যটা শুনে আসছি, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। বাঘের জন্য আমরা এত ভয় পাই আর ভাবি যে সন্ধে হয়ে যাবে না তো, তো সন্ধে হলে পরে বাঘ আসবে না তো, তো সেটাই ফলীভূত হয়ে যায়। রাখালের গল্পেতে দেখেছি বাঘ এসেছে, বাঘ এসেছে, বাঘ এসেছে, বাঘ এসেছে, এই বলতে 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 মজা করে বলছে, তার একটা কায়া বা ছায়া তৈরি হচ্ছে, সেখান থেকে তারই কায়া তৈরি হচ্ছে এবং সেটা ফলীভূত হয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু বাবা বলে দিচ্ছেন প্রথমে সেই যে আমি সুস্থ হব, এই যে দৃঢ় বিশ্বাস, এই যে মনের জোর, এটা যদি না থাকে, এইটা যদি মন যদি একবার বিশ্বাস করতে শুরু করে দেয় যে না সুস্থ হবে না, না সারবে না, তাহলে ওষুধে কাজ হওয়া খুব মুশকিল, তাহলে সেরে ওঠা খুব মুশকিল। এইবার শ্রী ব্রহ্মানন্দ ভারতীজি বলছেন, আমার জিজ্ঞাসা মতে বাবা লোকনাথ বলিয়াছেন যে কোনো এক সময় আমার ইচ্ছা হইয়াছিল যে আমি মরা বাঁচাইতে পারি কিনা দেখিব। তদবধি আমার নিকট মৃতকল্প রোগী সকল আসিতে থাকে এবং আরোগ্য লাভ করিয়া চলিয়া যায়। এই সকল ঘটনা প্রকাশ হওয়াতে চতুর্দিক হইতে রোগী আসিয়া তাহার আশ্রমটি বড় রকমের হাসপাতাল করিয়া তুলিল। তখন দেখিলেন যে এই সকল তাহার সংসার হইয়া পড়িয়াছে, তিনি তো আর পরপ্রকার ব্রতের জন্য কর্তব্য জ্ঞানে বদ্ধ ছিলেন না, এই জন্য রোগী আসিতে নিষেধ করিতে লাগিলেন। রোগীরা সে সকল শুনিবে কেন? তিনি যতই নিষেধ করেন ততই রোগীদের আগ্রহ বৃদ্ধি হয়, নতুন নতুন রোগী আসিতে লাগে। বলে তোমার, যখন আসছেন রোগীরা তখন তিনি বলছেন, তোমার পীড়ার কথা তো শুনিলাম, আমার তো কিছু বৈদ্যশাস্ত্র পড়া নাই, তোমরা ডাক্তার কবিরাজের নিকট যাও, আমি ভবরোগের বৈদ্য, সেই রোগ আরামের জন্য তো এখানে কেউ আসে না। তাহারা কিন্তু কাকতি মিনতি করিয়া পড়িয়া থাকিত। লোকনাথ মিষ্ট বাক্যে কত বুঝাইতেন, তাহারা ভাবিত এরূপ বলা সাধুদের রীতি। তিনি বিনয় সহকারে বলিতেন, আমি অনায়াসে যদি তোমাদিগকে ভালো করিয়া দিতে পারি তবে পাপিষ্ঠের মতন এত নিষেধ করিব কেন? রোগীরাও তো তাহাদের আত্মীয়রা এই সকল কথার মধ্যে ধারি ধারিত না। একজন বলিল, আপনি বাকসিদ্ধ, আপনার বাক্য পাইলে রোগ সারিয়া যায়। লোকনাথ বিরক্তি সহকারে বলিলেন, আমি মুখের কথা বলিলেই তোমার রোগ সারিয়া যাইবে? আচ্ছা, আমি একটা বাক্য ব্যয় করিলেই যদি তোমরা তুষ্ট হও তবে তাহাতে আমি নারাজ কেন হই? এই তো বলিতেছি, উহার রোগ দূর হোক, রোগ দূর হোক, রোগ দূর হোক। এখন তুষ্ট হইলে তবে আমাকে ছাড়িয়া যাও। আমি এই সকল ব্যবহার দেখিয়া কিছুই স্থির করিতে পারি নাই। পূর্বে শুনিয়াছিলাম তিনি রোগীর রোগ নিজেই লইয়া অল্পকাল ভোগ করিতেন, তাহাতেই রোগ সারিয়া যাইত। কিন্তু দেখিতাম তিনি কাহারও রোগ লইয়া ভুগিলেন না, কিন্তু রোগীরা রোগমুক্ত হইল। তখন আমি ইহার কিছুই মর্মোদ্ধার করিতে না পারিয়া রোগীদিগের পক্ষ হইয়া বলিলাম, রোগীরা এখানে আসিয়াছে, তুমি তাহাদিগকে তাড়াইয়া দিবার কে? তোমার মনে তুমি থাকো, রোগীদের মনে রোগীরা থাকুক, তোমার এত আপত্তি কেন? লোকনাথ বলিলেন, উহারা যে আমাকে লক্ষ্য করিয়া আমার শরণাপন্ন হয় তাহাতে আমি সুস্থির থাকিতে পারি না। উহাদের দুঃখ দেখিয়া অন্তঃকরণ আর্দ্র হইয়া যায়, সুতরাং উহাদের জন্য দুঃখ বোধ হয়। আমি বলিলাম, তুমি রোগীর রোগ নিজে লও না দেখি, অথচ রোগীরা আরোগ্য লাভ করে কিরূপে? বাবা বলিলেন, রোগীর উপর আমার দয়া আসিলেই আমার শক্তি দ্বারা রোগ দূর হয়। দয়া হয় কি করিলে? তিনি বলিলেন, আমাকে তুষ্ট করিলে। আবারও উনি প্রশ্ন করলেন, তুমি কিসে তুষ্ট হও? বাবা বললেন, তাহা আমিও জানি না, বলিতেও পারি না।
ইহাতে বোঝা গেল যে মহাশক্তি দ্বারা জগৎ চলিতেছে, তাহার সহিত লোকনাথের তুষ্টির বিশেষভাবে যোগ রহিয়াছিল। তিনি যখন বহু সংখ্যক রোগী দ্বারা ব্যতিব্যস্ত হইয়া পড়িলেন, তখন বলিলেন, এইরূপ হইলে আমি দেহ ছাড়িয়া দিতে বাধ্য হইব। তিনি যে যোগবলে নিদ্রাকে অতিক্রমপূর্বক মৃত্যুর সম্ভাবিত কাল অতীত করিয়া এতদিন জীবিত ছিলেন এবং ইচ্ছা করিলেই মোহকে আশ্রয় করিয়া মৃত্যু ঘটাইতেও পারেন, এই কথাতে লোকে তেমন একটা আস্থা স্থাপন করিত না। তিনি অনিচ্ছাতে বহু সংখ্যক, তাঁরই অনিচ্ছাতে বহু সংখ্যক রোগী তাহার আশ্রম পূর্ণ করিতেছিল। তখন তিনি ম্যাজিস্ট্রেটের সাহায্যে রোগীদিগকে নিবারণ করিতে মনস্থ করিলেন এবং আমার প্রতি আদেশ করিলেন, ম্যাজিস্ট্রেটের কাছে যাইয়া দরখাস্ত করো যে আমার গুরুর আশ্রমে যাহাদিগকে আসিতে ও থাকিতে নিষেধ করা হয়, তাহারা সেই কথা না মানাতে গুরুর পিণ্ডপাত হওয়ার সম্ভাবনা হইয়াছে। অতএব তেমন ভাবের নিষেধাজ্ঞা সরকার হইতে জারি হোক। এই উপলক্ষে যে অভিনয় দেখা গেল তাতে বোধ হলো জীবগণের স্বাধীনতা কিছুমাত্র নেই, কেবল পুতুলবাজির পুতুলের ন্যায় অদৃশ্য সূত্র বিশেষ দ্বারা চালিত হইয়া কার্য করিতেছে। এই সূত্রে ভর দিয়াই জীব চালাইবার পক্ষে লোকনাথের অধিকার ছিল। আজকের পাঠকে দীর্ঘায়িত করব না, আজকের পাঠকে এখানেই বিশ্রাম দেব। সবাইকে অনুরোধ করব ডেসক্রিপশন বক্স একটু চেক করে নেবেন। পাঠ শোনার জন্য সকলকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। নর্মদে হর, নর্মদে হর, নর্মদে হর।